ও কয়েকদিন আগে ডিসেম্বর মাসের নয় অথবা দশ তারিখ মনতলে গেছে গিয়া একটা মাদ্রাসার ওয়াজ গেলাম, পাগড়ি দেবইল আট নয় জন রে জমিন পাগড়ি দিছেন, সারাই খুশি করেন। আমি স্টেজের বাদে আমার ওয়াজ, ও সময় দেখলাম একজন হাফিজ সাহেব, একজন হাফিজ সাহেবের জমিন হাসি নাই, খুশি নাই। আল্লাহর বন্দার মনটা বড় জবর দুর্বল, আল্লাহর বন্দার মন দুর্বল। আর মানুষে ভিডিও ক্যামেরা করতেছ, সারাই হাসি দিলা, চতুর্দিকে চাইতেছ, আল্লাহর বন্দায় কোনো দিকে চাই না, নিচে দিয়ে চাই। আমি পলকরে দেখলাম এই হাফিজ সাহেবের চোখ বাই টলটলাইয়া জল বাইর হয়ে যায়। আমি চিন্তার মধ্যে পড়লাম, কারণ কি? ও সময় আমি ডাক দিয়া দাঁড়ালাম, ও হাফিজ সাহেব আমার নিকটে আও। আওয়ার পরে কইলা, হুজুর কি হইছে? বলে আমার খোসাই আই জমিনের মধ্যে সাব হলে উস্তাদ হলে নবীর সুন্নত মাথার মধ্যে পাগড়ি পরিধান করাই দিলাম, তোমার জীবনের মাঝে খুশির খবর, আল্লাহর কালাম কোরআন শরীফ তোমার সিনার মধ্যে ছয় হাজার ছয়শো ছয়শো ছয়ষট্টিটা আয়াত আল্লাহ জায়গা করিয়া দিলা, সারা জমিন খুশি বাসি করুন, তুমি টলটলাইয়া চক্ষুর জল ছাড় কোন কারণে? আল্লাহর বন্দায় জানাইলা, হুজুর আমার খলিজার মধ্যে দাউ দাউ করিয়া আগুন জ্বলের, আইজ আমার লগর বাইআইন যারা সবে জমিন পাগড়ি পাইছ, আমিও জমিন পাগড়ি পাইছি, সারার বাবা হল দেখো স্টেজ পাইছ, সারার বাবা হলে জমিনের মধ্যে খুশি খতরা, আইজ আমার বাবা আমার বাবা জমিন নাই, অন্ধকার খবর। আইজ যদি আমার বাবা জমিন রইতা, আমার বাবা ইলালে জমিন আমার বাবার মনটা খুশ হইল। আমি ও কারণে কান্দিয়া, আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবাই আমার মোটরসার মধ্যে ভর্তি করে দিচ্ছে, আইজ আমি জমিন পাগড়ি পাইলাম, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর। আমার বাবার মায়ার কারণে আমি জমিনের মধ্যে জোর জোরে চক্ষুর জল ছাড়িয়ার। আল্লাহর বান্দা, ও বাইরে জোয়ান হল, একজন ছেলের জমিনের মধ্যে হাফিজ সাহেব বানাই যাও, বন্দা মারা যাইবাই, তোমার কবরের দ্বারো তোমার সন্তান আদি যাইবা, তোমার সন্তান কবরের দ্বারো যাইবা, বাবার কবরের দ্বারো সন্তান যখন মা বাবার কবরের দ্বারো যায়, মা বাবার কবরের দ্বারো গিয়া কবর বাইসাইনার হায়াতুল আমার লগে লগে চক্ষুর জল জমিন জোর লইয়া বাইরা। হায় আল্লাহ।
আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন, আমার মা বাবা অন্ধকার কবর। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দিও। সারাই কও আমিন। বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, আলিম হলরে হাফিজ সাহেব হলরে জমিন মায়া করো। এলাকার মধ্যে যদি নবীর বাগান মাদ্রাসা জমিন থাকে, এই মাদ্রাসার তালিবুল ইলম রাস্তা বায়ে হাঁটিয়ে যাইবা, রাস্তার কিনারে যদি কোনো কবরস্থান থাকে রে, এই তালিবুল ইলম হাঁটিয়ে যাওয়ার কারণে আল্লাহ মধ্যে গেল আযাব আল্লাহ হালকা করিয়া দেন। সুবহানাল্লাহ। মুর্দার আযাব আল্লাহ হালকা করিলেন। হায় রে হায়, খারা গেলে ও যে দেখায়নি তালিবুল ইলম, আমরা তো বেজান দাম আছে, কারণ তালিবুল ইলম এরারে খোয়া হয় যারা ইলিম তলব করেন, এরার দাম আছে। ফিরিস্তায় ডানা বিছাই দেন, হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই বুরুঙ্গা হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসা যেটা আছে আপনার আর এলাকার মধ্যে একটা সম্বল, এই মাদ্রাসা খান্ডে আঁকড়ে দরিও। আমার হাফিজ সাহেব বড় মেহনত করতেছেন, আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি মৌলায় বাড়াই দিও। সারাই কও আমিন। হায় রে হায়, আল্লাহর এক বন্দা, ই জবান আর এক ওলি, বলা না, ই জবান আর এক ওলি, আল্লাহর বন্দা এত মেহনত করতে, আল্লাহ আল্লাহ তোমার মকবুল বন্দার হায়াতের মধ্যে বরকত দান করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। কারণ এই মাদ্রাসা থাকলে এলাকার মাঝে মানুষ যদি মারা যায়, মারা গেলে এরার জানাজার নমাজ ইনর উস্তাদ হল তালিবুল ইলম হল যাইন না, মাতই না। মানুষ মারা যাওয়ার পরে মানুষের জানাজার নমাজ অংশগ্রহণ করবা, তালিবুল ইলম লগে হাঁটিয়া যাইবা। এই হাঁটিয়া যাওয়ার কারণে আল্লাহ কবরস্থানের মধ্যে গেল রাজা আল্লাহ মাফ করে দেন। একজন হাফিজ সাহেব যদি বানায় লাভ হইব, কিতা লাভ হইব? মানুষ দুনিয়া তলে বিদায় নেন, দুনিয়া তলে মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে কবর রাখা হয়, কবরের আর খাইলাই। কিন্তু দশ গুরু মানুষ আসলে যখন দুনিয়া তলে বিদায় নেন, এরারে কবর রাখো, কবরে এরারে কোনো সময় খায় না। কও না সুবহানাল্লাহ।
নাম্বার ওয়ান হইল আল আম্বিয়াউ, যত নবী ওখানে আছে কোন নবীর কবরে খায় না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ জমিন রে জানাইছেন, হে জমিন, তোমার জন্য আমি হারাম করলাম, নবীগণের জিসিম তোমার জন্য হারাম, তুমি কোন সময় খাইও না। হও না সুবহানাল্লাহ। দুই নম্বর হারাম আশ-শুহাদা, যারা জমিন উদ্দিন ইসলামের জন্য শাহাদত বরণ করিয়া যায়, এরারে কবর রাখবাই, কবরে তাদের সানো কোনো বেয়াদবি করে না। আর খারার গুরইলা এই জমিনের মধ্যে কোরআনের হাফিজ সাহেব যারা আছে, যার দিলের মধ্যে সিনার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আছে, এই হাফিজ সাহেব মারা যাইবা, কবরের মধ্যে রাখবা, কবরে তাদের সানো কোনো ভুল করত নাই, কবরে এরা সানো বেয়াদবি না খাইতো নাই। কোন কারণে? আল্লাহর কালাম কোরআন শরীফ তাদের সিনার মধ্যে, এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে নিজের ছেলে, নিজের ভাই, নিজের ভাইগিনা, নিজের ভাতিজা একজন যদি জমিনের মধ্যে আপনি হাফিজ সাহেব বানাও, লাভ হইব রে, গোটা খানদানের জন্য একটা সাহায্যকারী হইব। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান মানুষ যখন বাইর হইবাই, তিন গুরু মানুষের আরে সাফাত করবা। খারা খারা নবীজি ফরমাইন, আল আম্বিয়াও, যত নবী হল সমস্ত নবী হলে কিয়ামতের ময়দান সাফাত করবা। সুবহানাল্লাহ। আল্লাহর দরবার গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা, আমার আল্লাহর জাতে তাদের সুপারিশ কবুল করবা। সুবহানাল্লাহ। দুই নম্বর খারা নবীজি ফরমাইন, সুম্মা শুহাদা, যারা জমিন উদ্দিন ইসলামের জন্য মারা যায়, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া, বিবি বাচ্চা সমস্ত মায়া ছাড়িয়া ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তার মধ্যে যারা মারা যায়, এরারে জমিন শহীদ হওয়া হয় না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি সকল যারা জমিনের মধ্যে দ্বীন ইসলামের জন্য মারা যায়, দনের মায়া, জনের মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়া যারা মারা যায়, এরারে কোনো সময় তুমি তাই মরা হইও না। কোন কারণে? আমার আল্লাহ অন্য আয়াতের মধ্যে ফরমায়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ কইতেছ, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের রিজিক প্রদান করে। হও না সুবহানাল্লাহ। এই।
শুহাদায়ে কেরাম হলে কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আর কোন কোন মানুষের সুপারিশ করবা? আমার নবী ফরমায় সুম্মাল উলামা, জমিনের মধ্যে হক্কানি আলিম যারা আছে, উলামায়ে কেরাম যারা আছে রে, এরা কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের সুপারিশ করে আল্লাহর জান্নাত লইয়া যাইবা। না সুবহানাল্লাহ। এর কারণে এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয়। কিয়ামতের ময়দানে দুইটা জিনিসে মানুষের সুপারিশ করব, জিনিসের মাঝে দুইটা, একটার নাম কিটা? একটার নাম হইল রোজা। ইয়াকুলু সিয়াম। কিয়ামতের ময়দান রোজা আল্লাহর দরবারে নিবেদন করব যে আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান তোমার বান্দা বান্দিরি আপনি মওলায় মাফ করিয়া দেও। আল্লাহ জানাইবা, হে রোজা, আজ কিয়ামতের ময়দান আমার বান্দা বান্দির জন্য কোন কারণে সুপারিশ করো? আল্লাহর হুকুম হইব, রোজার জবান খুলিব, রোজায় জানাইবা ইয়াকুলু সিয়াম, আই রব্বি ইন্নী মানাতুত তুআম, আয় আল্লাহ তোমার বান্দা বান্দির জন্য আয় কিয়ামতের ময়দান ও কারণে সুপারিশ করিয়া তোমার বান্দার ঘর তরি তরকারি ছিল, তোমার বান্দার ঘর খানির কোনো অভাব ছিল না। আল্লাহ তোমার বান্দায় দুনিয়ার জমিন কোনো মানুষের ডরাইয়া নাই, তোমার বান্দায় তোমার ডরাইয়া ষোলো ঘন্টা জমিনের মধ্যে উপবাস হইয়া আমি রোজারে তোমার বান্দায় আদায় করলো। এর কারণে আজ কিয়ামতের ময়দান তোমার বান্দার জন্য সুপারিশ করিয়া তোমার বান্দারে আপনি মওলায় মাফ করিয়া দেও। না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান যখন রোজা মাসায়, রোজা মাস আবার পরে জমিনের মধ্যে বেশি বেশি আল্লাহ আল্লাহ করিও। বন্দা তুমি রোজা ধরবাই, রোজা ধরিয়া বন্দায় ইফতারের সামনে, ইফতারের আগ মুহূর্তে ইফতার সামনে লইয়া বন্দায় জমিন দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিবে না। করেননি? মার্চের সম্ভাব্য দুই তারিখ হইল প্রথম রমজান। এর কারণে আপনারা সামনে হইয়া ইফতার সামনে লইয়া বন্দা জমিনের মধ্যে দোয়া করিও, লাভ হইব। বন্দা ইফতার সামনে লইয়া দোয়া করবাই, এই সময় কর দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেন না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। এই দোয়া করিও, লাভ হইব। কারণ অনেক সময় দেখা যায় অনেক জোয়ানে জমিন খান্দন খান্দন নাই। গত বছর রোজা মাস অনেকের মা জমিন ছিল, বাবা জমিন ছিল। এই বছর রোজা মাস অনেকের মা জমিন নাই, বাবা জমিন নাই। ইলা বহু মানুষ আসেন নানি বন্দা ইলাও নেককার আওলাদ আসেন রে। ইফতারের সময় মারে দারোয়ান বাবারে দারোয়ানিয়া বন্দায় জমিনে ইফতার করেন। পরের বছর যদি মা বাবা জমিন নাই, জমিন তলে বিদায় নেই, বন্দা ইফতার সামনে লইবা আর খান দিবা, আয় আল্লাহ, গত বছর আমার মাই আমার ঘর আসলা, আমার মাইরে লইয়া জমিনের মধ্যে আমি ইফতার করলাম, আইজ আমার মাই জমিন নাই, অন্ধকার কবরের দয়াল আল্লাহ তোমার দরবারে খুঁজিয়া আমার মাইরে আপনি মৌলায় মাফ করিয়া দে। এর কারণে বাইরে জোয়ান, তোমার দায়িত্ব হইল তোমার মায়ে যদি জমিনের তরমুজ পছন্দ করেন, আছে না নি? তোমার মায়ের জমিনের মধ্যে সিনার পছন্দ করেন রোজা মাসের দিন, তোমার মা যদি মারা যায়, বাবা মারা যায়, তুমি রোজা মাস বাজার যাইতাই, বাজার যাওয়ার পরে বাজার তলে তুমি তরমুজ লো এতিম মিসকিন গরিব মানুষরে, অথবা মাদ্রাসার যদি ছাত্র বোর্ডিং কথা হয়, এই তালিবুল ইলম রে আনিয়া তুমি তরমুজ দেও, সিনার আনিয়া দেও। বলে কোন কারণে? বলে আমার মায়ের জমিনের মধ্যে সিনারটা জমিন বড় ভালো হইতা, আমার বাবাই এই জমিনের মধ্যে তরমুজ বড় পছন্দ করতা, আজ রোজা মাসের দিন আমার মা জমিন থাকলে আমার মায়ের জমিন খাইলা নে, আমার বাবাই খাইলা নে, আমার মা বাবা আমার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর। ও হাফিজ সাহেব হল, তুমি দেন খাও, আমার মা বাবার জন্য জমিন দোয়া করিও। এই বুরুঙ্গা হাফিজিয়া মাদ্রাসার তালিবুল ইলমে হুজুর হলে জমিন খাইবা, ছাত্র দোয়া করবারে মা মাওলা, তোমার বন্দার মা জমিন নাই, মা থাকলে তো আইজ আর পাইলাম না, তোমার বন্দার মা নাই করি তোমার বন্দায় সিনার আনিয়া দিলা, তোমার বন্দার বাবার কারণে তোমার বন্দায় তরমুজ আনি আমরা খাবাইছেন, খুশ হইছি। আল্লাহ তোমার বন্দার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। খোদার কসম আল্লাহ লগে লগে তোমার মা বাবারে আল্লাহ বেহেশতি তরমুজ আল্লাহ খাওয়াই দিবা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, লাভ হইব। সন্তান যদি জমিনের মধ্যে পড়াই যাও, বাবা মারা যাইবাই, মারা যাওয়ার পরে তোমার জাদুমনিয়া সুন্দর করিয়া জমিনের মধ্যে তোমারে গোসল দেওয়াইবা, দেওয়াইবা নানি, কারণ জীবনের শেষ গোসল রে মানুষ মারা যাওয়ার পরে গোসল দেওয়ানি হয়, কিয়ামতের আগ পর্যন্ত আর গোসল দেওয়ানো হয় না, হয়নি। এই সময় সুন্দর করিয়া গোসল দেওয়াইতাই।
অনেক জায়গায় দেখা যায় বাবা মারা গেছে, বেলা বারোটা বাজি যায়, সাড়ে এগারোটা বাজি যায়, জোহর ভরে আসর ভরে বাবার জানাজার নামাজ, কিন্তু বাবারে গোসল দেওয়া হয় না। কারণ কি? সন্তানা দিয়ে জমিন ডরাইন। আগে বাবা জীবিত আসলা ডর নাই রে, বাবা মারা যাওয়ার পরে তারা ডরাই যায়। হায় রে হায়, দুঃখ লাগে, দুঃখ লাগে বাবা মারা যায়। সন্তানের উচিত হইল বাবারে গোসল দেওয়াইতাই, খাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া বাবার করার খান্দ করি বইয়া লইয়া যাইতাই। এর কারণে মা বাবায় আল্লাহর দরবার দুই হাত তুলিয়া দোয়া করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমারে নেক আওলাদ আপনি দান করিলাও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমারে নেককার আওলাদ আপনি দান করিলাও। না সুবহানাল্লাহ। কিলা দোয়া করতাম? আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আয় আল্লাহ আমারে লইয়া হরছে বাবাই, এক্সট্রা ফিনিয়াম না। কিলা দোয়া করতাম? আল্লাহ আমার এক ফুয়া দেবলান না, এটা ফুয়া হইলে তো রেলের ধারো দেখবা রাই সরবতে আজম হইয়া বাটি গেছ গিয়ার বদলি। হ্যাঁ ঠিক আছে বন্ধু, না শরবতে আজম আছে না নিতা? আমরা প্রায় সময় যাই খাইল রাইত আমি শিলচর তলে একটা বিশ মিনিটের সময় শিলচর তলে রওনা দিলাম। শ্রীকোনা আইটিআই ছাড়ার বাদে দেখলাম এক বন্দায় বাল্লা বাল্লি করে। আমি কইলাম ডাইন সাইডে মারো, আইয়া হামাই যায় তারা জেলতে বাই দিব, কারণ হে শরবতে আজম খাইয়া আর সেই সময় হে কিন্তু শ্রীকোনা আইটিআই না, কারণ ভারতের প্রধানমন্ত্রী ইয়া বত বলাম। এর কারণে আমার বুজুর্গান মা বাবায় জমিন নামাজ পড়িয়া দোয়া করবাই, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। ছেলে ভাইলে বাবাই মায় দোয়া করেন, মেয়ে ভাইলে মা বাবাই দোয়া করেন, ছেলের জন্য বেশি দোয়া করেন। কোন কারণে? মা বাবার আশা থাকে আমি মা মারা যাইব, আমি বাবা জমিন তুলে বিদায় নিব, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি আমার করার খান্দ করে বইয়া কবর দাফন করে আইব। বাইরে ইলাও মানুষ জমিন আছে, জমিনের মধ্যে কোনো সন্তান আদি নাই, ইলা সন্নানি নমাজ পড়িয়া দোয়া করেন। এলাকার মানুষের জানাই বাবাইয়া মজারের দ্বারে দিয়ে যাইতে দয়া করে সামান্য দোয়া করিও, কারণ এমনি যদি কোনো মানুষে দোয়া করে সব পাইতা, নিজের আওলাদ জমিনও নাই, আর সব পাওয়ার কোনো আশা নাই। এত বড় দুঃখ, কোনো মানুষে হরুতা শুনি ভালোই না, কিতার লাগে যে মরার বাদে একদিন বালা হুতা কবরের ফারক গিয়া উবাই বাইরে জোয়ান সামনে একটা রাইতার, যে রাইতর নাম হইল শবে বরাতর রাইত, বলা না সম্ভবত তেরো ফেব্রুয়ারি সাহেবানোর চোদ্দই রাইত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাইত। শবে বরাতর রাইত দেখবা ঈদের দিন মানুষ এইলা খুশি পালন করেন না, কিন্তু শবে বরাতর রাত সমস্ত রাত মানুষ মসজিদের মধ্যে আসেন, বাড়ির মধ্যে মানুষের নামাজ পড়েন। অনেক জোয়ান আছেন মাগরিবের পরতনে মোবাইল ফ্লাইট মইটো নিবা, বন্দায় জমিন মোবাইল আর চালাইতা নাই, বন্দা মসজিদের মধ্যে যাইবা, মসজিদের মধ্যে নামাজ পড়িয়া কবরস্থানে যাইবা, মার কবরের দ্বারা যাইবা, বাবার কবরের দ্বারা যাইবা, মা বাবার কবরের দ্বারা গিয়া হাত তুলিয়া দোয়া করবারে বাবা বলা ও মাহবুব, আই শবে বরাতর রাত আমি বুরুঙ্গা কবরস্থান আমার মার কবরের দ্বারো আইলাম, বাবার কবরের দ্বারো আইলাম। গত বছর আমার মা শবে বরাতর রাত আমার মা জমিন আসলাম, আমার বাবা জমিন আসলাম। আই শবে বরাত আইছে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া এই রাইতর উসিলায় আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। কারণ সন্তান যখন মা বাবার কবর দ্বারো যায়, মা বাবায় কবর তনে দেখতে পায় আমার কলিজার টুবা জাদু, আমার কলিজার টুবা জাদু বলি আই শবে বরাতর রায় আমি মার কবর দ্বারো আইছে রে, মা রুটা খুশ হয় জাদু বলি আমি মাই তোমার লইয়া শিলচর গঙ্গর মেডিকেল কলেজ পনেরো দিন আমি মাই কষ্ট করলাম, আমি মশার কামড় খাইলাম, ও ভাই আমি মা মারা গেলাম, আমি মার খবর দাঁড় খাইলাম। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা।
অন্য হাদিসের মধ্যে আয়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত রে, জমিন মা বাবার খেদমত করো, নমাজ এবং রোজা তুমি তোমার মা বাবার খেদমত হইল উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া জমিন যা সব পাইতায়, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও, আল্লাহ তোমার নামায় আমল আরো বেশি সবর মালিক আল্লাহ বানাই দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর কারণে বাইরে জোয়ান অসুবিধা হল, এই জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দা জমিন করিয়া যাও। মা বাবা যদি রাজি হয়ে যায় তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহর দরবারে কবুল হইব। আর যদি মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায় তোমার নমাজ রোজা হজ ইবাদত কোনো জিনিস আল্লাহর দরবারে কবুল হইত না। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয় আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। ও জওয়ান ভাইয়ান, মা বাবার জন্য দোয়া করিও, যদি দোয়া করো না আল্লাহ রিজিকের বরকত আল্লাহ জমিন তলে তুলে লাইবা। আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজিক।
আজমলা টাকা পাঁচশো দিছে,
আল্লাহর হাবিবে ফরমায়, মা বাবার জন্য যদি দোয়া করো না আল্লাহ তোমার রিজিকের বরকত আল্লাহ তুলি লাইবা।
আজমলা টাকা পাঁচশো দিছে, আজমলা না
আজমলা বেটা মানু না বেটি মানু?
বেটি মানুষ
আয় আল্লাহ তোমার বান্দি উঠিও না। ও ভাই বউ বউ না, ফেসা ফেসা কোনটা নাই, নয় টিসারা বউ হয়। আর দোয়াও মুখ খুলে ইবাদত, সব ইবাদতর মূল হইল দোয়া। হয় ওয়াজ শেষ, সন্ধ্যা আরম্ভ হইতে দৌড় দিতে চলবে না, ওবা গেট মার কিয়র সন্ধ্যা ওয়াজ হইতো।
সিন্নিও আছে, সিন্নি আবার আছে বেদা বেদা সিন্নি আছে ইনশাআল্লাহ।
ও সিন্নি আছে, ও সিন্নি আছে। ও বাবাই রে, ইটা ওতার বাদে বাবা লড়িতায় ফেসা অত ভাড়া কি রাই তত ভাড়া ফেসা পড়ে না। হায় আল্লাহ তোমার বান্দি হাজমলা নাকি দা
আজমলা
আমি আর আর হাজ হায় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাতে আজমলা বেগমর পাঁচশো টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার
ইট বালি ইট বালি সিমেন্ট লাগে।
মাশাআল্লাহ। আপনি এ দেখ রানি আল্লাহর ওলি আই আজিজ হয়।
ভালো আছেন? মাশাআল্লাহ হয়ে গেছে। আমি তো কই আর বিচারি হইয়া না।
আর একজন বিবি এক হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দে মুসাম্মাতে আরো জান বিবির এক হাজার টাকা রে আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির হায়াতে বাড়াও, যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জান্নাতি বাগান বানাও।
আব্দুল নূর তার ছেলে বাবুল আলীর ছেলে পাঁচশো টাকা।
আয় আল্লাহ, তোমার বান্দা জানাব আব্দুল নূর সাহেবের ছেলে বাবুল আলী ভাই ছেলে পাঁচশো টাকা দিছেন, কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত আপনি বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ ফরমাও, আনেওয়ালা আপদ বিপদ বলা মুসিবত তনে দূর ফরমাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই রে, মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমাইল, বান্দা বান্দিরে, জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এই জমিনের মধ্যে আমার লগে কোনো জিনিস শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে তোমাদের মা বাবার খেদমত সেবা জমিন করিয়া যাও। মা বাবা যদি দেখো মায়ার নজরে মা বাবার মুখে দিছাও, আল্লাহ তোমার নামায় আমল একটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। আমরা মা বাবার লগে মায়া আছে নি? হাত খান তুলে মারি রে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরার মা বাবার লগে মায়া আছে। এই মাহফিল আমার লাখান বহু মানব হই রইছ। অনেকর মা আছে, অনেকর মা নাই, অনেকর বাবা আছে, অনেকর বাবা জমিনও নাই। মা বাবা বাড়ির থাকলে কইতরা বাবা রে।
ও মৌলানা বাবিদুর মৌলানা তার শ্বশুর আজকে মারা গেছেন, পাঁচশো টাকা। আর বাবার পাঁচশো।
আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই মৌলানা লম্বা ডিলার ইমাম সাহেব মৌলানা হাফিজুর রহমান সাহেব এক হাজার টাকা কবুল ফরমাও।
হর মারা গেছেন।
আয় আল্লাহ, তোমার বন্দারে এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার।